আজ থেকে তিন মাস আগে আমরা একটা ওয়ালটনের টিভি রিভিউ করি, যেটা ছিল কিউডি মিনি এলইডি একটা টিভি। এই টিভিটা অলমোস্ট তিন মাসেরও বেশি সময় আমাদের এখানে পড়েছিল। এই তিন মাসে মোটামুটি ছেলেমেয়েরা ভালো রকমভাবে এই টিভিটাকে ইউজ করে, এত পরিমাণ ইউজ করে যে রিমোটের সাথে থাকা ওয়ালটন লেখাটাই উঠে গেছে। তারা এই টিভিতে মোটামুটি গেম টেম খেলা থেকে শুরু করে ওয়েব সিরিজ, মুভি সবকিছুই দেখে ফেলেছে। তো কেমন ছিল এই তিন মাসের এক্সপিরিয়েন্স, এ নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। আমি আছি ফাহাদ the monitor man, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। এই ওয়ালটন টিভির size seventy five inch four K one forty four হার্জের একটা ডিসপ্লে। এই প্যানেলটা বিউইর একটা প্যানেল, সো বোঝা যাচ্ছে ডিসপ্লেটা quality top of the line হবে। আর ডিসপ্লের যদি এক্সপিরিয়েন্সের কথা বলতে হয়, ডিসপ্লে কোয়ালিটি খুবই ভালো ছিল, কালারগুলো পপ করতেছে। এই ডিসপ্লেটা যদি ভালোভাবে এক্সপিরিয়েন্স করতে হয় সেক্ষেত্রে আপনাকে ডিসপ্লে থেকে মিনিমাম চার হাত দূরে গিয়ে বসতে হবে, সেক্ষেত্রে আপনি একটা ভালো একটা ভিজুয়াল এক্সপিরিয়েন্স পাবেন। ওয়ালটনের এই টিভিটার মধ্যে এমইএমসি ফিচারটা দেওয়া আছে। যদি আপনি ট্রু সিনেমেটিক এক্সপিরিয়েন্সটা নিতে চান সেক্ষেত্রে সেটিংস থেকে বারবার এই জিনিসটা অফ করে নিতে হবে, কারণ এমইএমসি ডিফল্টভাবে সবসময় অনই থাকে। তবে আপনি যদি এমইএমসি ফ্রিক হয়ে থাকেন তবে জীবনসঙ্গী হিসাবে একটা মোশন আর্টিফ্যাক্ট আপনার সাথে যোগ হয়ে যেতে পারে। যদি টিভিটার কালার এক্সপিরিয়েন্সের কথা বলতে হয় সেক্ষেত্রে কালারটা একটু বুস্টেড ছিল সচরাচর টিভিতে আমরা যেটা দেখতে পাই, তবে শার্পনেস সাধারণ থেকে একটুখানি বেশি ছিল। তবে চাইলে সেটিংস থেকে এই ওভার শার্পটাকে কমায় নিয়ে আসার অপশনটা আছেই। টিভির পিছনে এখানে পনেরো ওয়াটের একটা স্পিকার দেখা যাচ্ছে, স্পিকারটা মনে হচ্ছে বার টাইপের, এবং আউটপুট হিসেবে এখানেও একটা গ্রিল দেখা যাচ্ছে এবং নিচের দিকে কিছু গ্রিল রয়েছে সাউন্ডের আউটের জন্য। সিমিলার যদি বলতে হয় সেক্ষেত্রে এখানেও একটা পনেরো ওয়াটের স্পিকার আছে এবং এপাশেও গ্রিল এবং নিচেও গ্রিল। এই স্পিকারগুলো পজিশন এমনভাবে থাকার কারণে আমরা ডলবি সারাউন্ড সাউন্ড এক্সপিরিয়েন্সটা পেয়ে থাকি। চলেন এবার ডলবি অ্যাটমসের রিয়েল টাইম সাউন্ডটা শুনে নেওয়া যাক। এতক্ষণ আপনারা যে সাউন্ডটা শুনতে পারলেন সেটা সম্পূর্ণ মাইকে রেকর্ড করা। সাউন্ড কোয়ালিটির কথা যদি বলতে হয় সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স ছিল আমাদের কাছে সবচেয়ে ভালো, টপ নচ কোয়ালিটির। স্ক্রিনে কোন পাশ থেকে কোন সাউন্ড আসতেছে সেটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে, পার্থক্য করা যাচ্ছে left to right. So Dolby Atmos যে কাজ করতেছে সেটা বোঝাই যাচ্ছে। অনেক তো হলো এই টিভি নিয়ে কথাবার্তা, চলেন এবার সমস্যা নিয়ে কিছু কথাবার্তা বলা যাক। মূলত সমস্যাটা শুরু হয় যখন পেন ড্রাইভটা কানেক্ট করা হয়। পেন ড্রাইভ কানেক্ট করলে তখন টিভিটা ক্র্যাশ করে। চলেন একটা লাইভ ডেমো দেখে নেওয়া যাক। অলরেডি একটা স্পার্ক হয়েছে, অলরেডি টিভিটা শাটডাউন হয়ে গেছে, এখন মেবি খুললে আবার চালু করা পসিবল। চালু হয়ে গেছে, আমরা চালু থাকা অবস্থায় আরেকবার ঢুকাই। অলরেডি এটা ভালো রকমের স্পার্ক হয়েছে অ্যান্ড ফ্রিজ, হ্যাঁ ফ্রিজ, কোনোভাবে চলতেছে না, শাটডাউন। এই সমস্যাটা কেন হচ্ছে আর লং টার্মে গিয়ে এটা কোনো ক্ষতি করবে কি না সেটা নিয়ে প্রশ্ন থেকেই যায়। আশা করি ওয়ালটন এই বিষয়গুলোর দিকে নজর দিবে। স্টুডিওতে অনেকেই আছে যারা রাত জেগে থাকে, রাত জেগে জেগে মুভি দেখে আর দিনের বেলা ঝিমায়। তাদের মধ্যে থেকে একজনকে আমি ডাকবো তাদের এক্সপিরিয়েন্স জানার জন্য। বাদন চলে আসো, এই টিভির এক্সপিরিয়েন্সটা বলো একটু। আচ্ছা, তুমি তোমার এক্সপিরিয়েন্সটা যদি একটু শেয়ার করতা।
আচ্ছা, আমার এক্সপিরিয়েন্স শেয়ার করতে গেলে স্টুডিওতে বসে অনেক রাত ধরেই মুভি দেখা হয়েছে অনেক, সবই ঠিক ছিল, বাট এটার ভিতরে যখন মুভি দেখতে যাই তখন ওভার শার্পনেস দেখা যায়, মাঝে মধ্যে বেশি শার্প করে ফেলায়। তো ওটা সেটিংসে গিয়ে যদি সেটিং থেকে অফ করে দিই তখন আবার সব কিছু ঠিকই থাকে। তাছাড়া স্পিকার কোয়ালিটি খুবই ভালো ছিল, ডলবি অ্যাটমসটা যখন মুভি দেখতেছিলাম মাঝে মধ্যে মনে হতেছিল যে দরজা খুলে কেউ আসা পড়তেছে, এদিক ওদিক দেখতেছিলাম, মাঝে মধ্যে একা ছিলাম স্টুডিওতে, তখন যখন মুভি দেখতাম তখন মনে হতো এই কেউ এসে পড়ছে। কালার অ্যাকুরেসি মোটামুটি একটু বুস্টেড লাগছে সচরাচর যেগুলো টিভিতে হয়ে থাকে, কারণ এগুলো একটু বুস্টেডই ভালো লাগে টিভি টিভি দেখতে সবার। তো সেই হিসাব করতে গেলে ভালোই ছিল টিভি, একটু কালার একটু বেশি বুস্টেড ছিল। তো সেটা সেটিংস থেকে যদি একটু ব্রাইটনেস বা ওখান থেকে স্যাচুরেশন একটু কমায় নেওয়া হয় নিজের মতো কাস্টম অ্যাডজাস্ট করে, তখন ওটা আবার ঠিক থাকে। আমার কাছে দশে দিতে গেলে seven seven out of out of ten এটাই দেবো আর কি।
একজনের রেটিং তো পাইলাম, একটু এখন কনফার্ম হওয়ার জন্য আরেকজনকে ডাকতে চাই, জয়কে। জয় আসো। এই মনিটরটার ব্যাপারে তোমার কি মতামত? এক্সপিরিয়েন্সে আউট অফ টেন কত দিবা আর কি কি করলে ভালো হইতো?
মনিটরটার ওভারঅল এক্সপিরিয়েন্স, অনেক দিনই অনেক রাত পর্যন্ত এটায় অনেক সিনেমা দেখা হয়েছে, সিরিজ দেখা হয়েছে। কালার কোয়ালিটি ডিসেন্ট, একটু ওভার শার্পনিং দেখা যায়। আর দেখা যায় যে ব্ল্যাক যেগুলো আছে ব্ল্যাকটা প্রপারলি হয়ে হচ্ছে আউটপুটটা দিতে পারে না। বাট যতই রাত্র দেখছি আমার কোনো কমপ্লেন নাই।
সাউন্ড কোয়ালিটির ব্যাপারে কি বলবা?
সাউন্ড কোয়ালিটি, সারাউন্ডিং সাউন্ডটা জোস। সারাউন্ডিং সাউন্ড দেখা গেছে এমনও হয়েছে যে একদিন হরর মুভি দেখতেছিলাম, ভয় পেয়ে গেছি। সারাউন্ডিং সাউন্ডটা ভালোই লাগছে আমার কাছে। Seven or seven point five.
Okay, nice nice rating. এবার দেখে নেওয়া যাক এই টিভির কম্পিটিটর কারা কারা। Sony K seventy five X R seventy, দাম ছয় লক্ষ বাহাত্তর হাজার নশো টাকা। Sony X R seventy five X ninety five L, দাম আট লক্ষ উননব্বই হাজার নয়শো টাকা। L G Q N E D eighty six, এখন অফিসিয়াল বা আনঅফিসিয়াল কোনো দামই পাওয়া যায়নি। Samsung Q N eighty five D, দাম চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই কম্পিটিটর লিস্টের মধ্যে যতগুলো টিভি আছে সবগুলোর স্পেক অলমোস্ট সেমের দিকে, সাথে থাকছে এই ওয়ালটনের মনিটরটা। বাট এখানে একটা মেইন ডিফারেন্স হচ্ছে প্রাইস। এই টিভির প্রাইস অলমোস্ট দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যেগুলো আদার কম্পিটিটর থেকে ফার মাচ কম। সো বলাই লাগতেছে প্রাইস টু পারফরমেন্স ওয়ালটন এই টিভিটা ভালোই করতেছে।
আপনার বাজেট যদি হয় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার আশেপাশে, সেক্ষেত্রে ওয়ালটনের এই টিভিটা চয়েস লিস্টে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো টিভির সাথে। আল্লাহ হাফেজ। তোমার এক্সপিরিয়েন্সটা যদি একটু বলতা।
আমার এক্সপিরিয়েন্স।
আচ্ছা যাই।